আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় শিক্ষার্থীরা? আশা করি সবাই ভালো আছেন। আজ এই ভিডিওতে ছোট্ট বাচ্চাদেরকে কিভাবে যোগ শেখাতে হয় খুব সহজে আমরা যোগ শিখব। 1, 1, 2, প্রথমটা করা হলো, দ্বিতীয়টা 2 আর 2 4। সঠিকভাবে বলতে পারেন, এখানে দাগ টানা দেওয়া আছে, পরে দুই দাগ, নিচে 2, 2, 1, 2, 3, 4। দ্বিতীয়টা করা হয়েছে। গ, 2 আর 1, উপরে 2, দুইটা টান দেওয়া, 1 2, নিচে 1, আর একটা টান দেই, তো 2 আর 1, 1 2 3, কত হলো? 3। 3 আর 1, সে বলতে পারে না, প্রথমে দাগ টান দিবাই, দিয়ে উপরে 3, তিনটা টান, নিচে 1, একটা টান, তিনটা আর একটা, 1 2 3 আর 1, 4। খুব সহজে বাচ্চা শিখতে পারবে এই নিয়মে অঙ্ক করলে। 4 আর 4, উপরে চারটা টান, নিচে চারটা টান, একসঙ্গে যোগ করলে 1 2 3 4, 1 2 3 4। তো উপরে 4 আর নিচে 4 একসাথে যোগ করি, 1 2 3 4 5 6 7 8।
খুব সুন্দর করে আমরা যোগ শিখতাছি। ছ, তিন আর তিন, উপরে তিন, নিচে তিন, তিনটা টান, নিচে তিনটে টান, তিনটা মিললে একসাথে গুনব। এক, দুই, তিন, এক, দুই, তিন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ঠিক একইভাবে প্রত্যেকটা অঙ্ক দাগ টেনে বাচ্চাকে সহজভাবে বুঝাবা, খুব সহজে বাচ্চা অঙ্ক শিখে যাবে। ছ, চার আর তিন একসাথে সে যোগ করতে পারবে না, দাগ টানবেন, উপরে চার, নিচে তিন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাত হলো সাত। হ্যাঁ, উপরে পাঁচ, নিচে চার, উপরে পাঁচটা টান, এক, দুই, তিন, চার, পাঁচ, নিচে চার, এক, দুই, তিন, চার, পাঁচ আর চার, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, পাঁচ আর চার কত হলো? নয়। দুইটা সংখ্যা একসাথে গুনলে ওই সহজ হবে।